ছেলেরা নষ্ট হয়েও না বাফ পচে যাওয়া জিনিস কেউ গ্রহণ করে না বখাটে কে দুশ্চরিতকে কেউ পছন্দ করে না লম্পট চরিত্রহীন নারী লুভি জিনা বেবিচার অসভ্যতা মদ জুয়া আসক্ত এমন অপদার্থ জানোয়ারকে কেউ পছন্দ করে না তারে কুকুরের সাথেই মানায় মানুষের সাথে মানায় না বেনামাজিকে জানোয়ারের সাথেই মানায় ইমানদার মুসলমানের সাথে মানায় না হ্যাঁ আমি নামাজ পড়ব না কেন আমি হালাল খাবো না তিরিশ বছর ধরে যারা সুদ খাইতেছেন এই বাবা সংসারের অভাব পূরণ হয়েছে তো বলেন না কেন তিরিশ বছর ধরে যেই বাট পারে ওজনে কম দেয় এই বাটফারে জিজ্ঞাসা করেন না যে তোর এই ধরে যে কাস্টমার ঠাকাস তোর অভাব না যাবে তো অভাবল কি কি রে এত সিটারি করে কাম তো লাভ না সিটারি যা কই সংসারের অভাব তো গেল না কিস্তি তো শেষ হয় না কিস্তি তো শেষ হয় না প্রয়োজন তো শেষ হয় না কই কিস্তি ইনকাম করে নব্বই হাজার কিস্তি চলে হয় না হ্যাঁ কথা বলেন না কেন কিস্তি কারণটা কি বেডারে দিয়েও কিস্তি লইছে বেড়িরে দিয়েও কিস্তি লইছে খুতের বউরে দিয়েও কিস্তি লইছে নাতিরে দিয়েও কিস্তি লইছে সংসারের সবগুলো হারাম কর বউ হারাম কর স্ত্রীও হারাম কর খুতের বউ হারাম কর প্রত্যেক কিস্তি যে লছে হারাম কর কথা বলেন না কেন হ্যাঁ মাতেন না আপনি পাল্টা জবাব দেন হ্যাঁ কোন আমি শুনি তর্ক করেন কিস্তি মানে তো হারাম সুদ মানে তো হারাম সুদ মানে তো হারাম তো বলে বল না খাইয়া মরে যাব নি হ্যাঁ মরে যাবেন মরলে কি স্মরণ নেই কোনো মানুষ মারা গেলে এটা কি বেজ্যুতি যে ছি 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 জীবনে কেউ মূল্য না হায় হায় রি আস্তাকুল্লাহ এরকম সরমের কথা লোকটা মুখে গেল বলে বলেন মরে যাওয়া কোনো সরম তো তো মরে যাবে অসুবিধা কি আমারও তো অনেক সময় অনেকে বলে যে হুজুরে না খাইয়া কি মরে যাবে মরে যাবেন আপনি অসুবিধা কি না খাইয়াই মরে যাবেন অভাবে মরে যাবেন ঠিক আছে কিন্তু এরপরেও তো চোখটা বন্ধ হইলে জান্নাতের দুয়ার খুলে যাবে আবাবে পড়ে গেছি তোমারে ছাড়ি না খাইতে পাই নাই কিন্তু তোমারে ছাড়ি না নবী সাল্লাম তো পেটে দুইটা পাথর বাঁধছে আমনারা আমাদের কার হালাত এমন হইছে খুদার কষ্টে হ্যাঁ পাথর বাঁধছে বলে তিন দিন খান নাই টানা এমন আমাদের কারো জানা মত আমরা বাদ দেন মিয়া আমাকে জানা মতো বলে আমার শাসা একবার এরুম হয়েছে আমার জ্যাডার একবার এরুম হয়েছে যে তিন দিনে এক লোক এক লোকমা খাবার খায় নাই এমন হইছে চাচা আপনি শুনছেন চাচা আপনি তো যুবকই বয়স্ক আপনি বলেন চাচা আপনি বলেন এমন শুনছেন কোনোদিন কি দ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনের পর দিন তিন দিন তিন দিন ক্ষুধার্ত ছিলেন এই কথা কি আপনারা শুনেন নাই তাহলে নবীজির চাইতে ক্ষুধার কষ্ট বেশি সয়েছে এমন উন্মত্ত এই ছাড়ে চোদ্দশো বছরও এখনো হয় নাই সাহাবায় কেনামু বখরের মতো দামি সাহাবী অমরের মতো দামি সাহাবি হজরত ফা আয়সা নবীজির স্ত্রী বলেন রাইনা হেলা আলান সুম্মা হেলা আলান সুম্মা হেলা আলান নবীজির স্ত্রী বলেন এক চাঁদ উঠছে এটা ডুবছে আরেক চাঁদ উঠছে এটা ডুবেছে আরেক চাঁদ এটাও ডুবছে কয়টা হলো যা কয় মাস এল্লা তিন মাসে আল্লাহর প্রসমে মসজিদে বসা নবীজির হাদিস আম্মাজান আয়েশা বলে মা আউ কাদাত ফি আবিয়াতে রসুল ইল্লাহ নারুন আবিয়াত বহু বছর না বাইতুনের রসুলের নয় জন বিবি আম্মাজান আয়েশায় স্ত্রী বলে আমরা নয় বিবির কারো ঘরে এই গোটা তিন মাসে কোনো দিন রান্না করা চুলায় কোন খাবার আমরা খাইনি কোনো দিন জিজ্ঞেস করছে মা তাহলে বাঁচলেন কিভাবে থামা আইস জীবনটা চালাইলেন কেমনে আল্লাহনবীর স্ত্রী বলেন আত্মা মারুয়াল মা খেজুর এবং পানি তিন মাস খেজুর এবং পানি সকালও এটা দুপুরও এটা রাতেও এটা শনিবারও এটা রবিবারও এটা সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার প্রতিদিন একই জিনিস এভাবেই জিন্দিগি পান পানি খেজুর খেজুর পানি খেজুরও তো অল্প একটা দুইটা আধটা খেজুরের দানা বাইটা ভিসাইয়া পাউডার বানায়া তাহাবাইকার খেজুরের দানা পানি ভিজায়া ছাতুর মতো বানায়া বানাইয়া হ্যাঁ এই জন্য আমার বাপ আমি আমাকেও বলছি আপনাকে শুধু না আমরা আমাদেরকেও বলি নিজেকেও বলি নিজের ঘর পরিবার নিয়েও আলোচনা করি তাহলে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ আমাদের জিম্মাদারি মনে রেখে আমি যে কথার থেকে এতগুলো কথা বললাম অর্থ হল নিজের ফিকির করা আমার ইমান আমার আমল আমার আখেরা আমার স্ত্রী সন্তানের ইমান আমল আখেরা আমার বাপ এবার আমি শেষ অংশে কথাটা বলতে চাই এটা আমরা যারা এখানে যে কয়জন মনোযোগ দিয়ে শুনছেন আমি সবাইকে বলি আমরা এটা মনে রাখতে হবে আমরা মুসলমান আমাদের জীবন আখেরা আমাদের জীবন দুনিয়া হবে না আমার একবার বিশ্বাস করেন দুইশ কোটি মুসলমান আমরা যদি রাত দিনও পরিশ্রম করি দুনিয়া উপার্জনের জন্য আল্লাহর কসম খোদার কসম কাফের বেইমানের সমপরিমাণ দুনিয়া আল্লাহ আমরে দিবে না এটা আল্লাহর ওয়াদা দিত না মানে আমি হেবাডারে কইলাম শাহাদ আপনি যদি মাতাও ফাড়াই এলাম আমি টাকা ফাঁসশো যে চাইছেন আমি দিতাম না বেড়া এবার তুমি যেটা মনে করি এটা করো আমি কইলাম দিতাম না দিতাম না তখন আমি কেমনে নিবে নাম না আমার টেয়ারা কথা বুঝেন না আমার আমি যে কইসি একবারে কসম করে কইসি যে আমি টেয়ারা দিতাম না আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি তোমাদের ইমানদারকে দেবো না বান্দা পুরা এটা আমার ওয়াদা আমি দেব না দুনিয়া আমি দেব আখেরা আখেরাতে আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি তোমার প্রয়োজন মাফিক দিচ্ছি আর কাফেরকে দুনিয়া বেশি দিলাম তবে আখেরাতে পুরাটা তোমাদের ইমানদারদের জন্যই বরাদ্দ রাখলাম বেঈমানকে এক ধুক পানিও পান করতে দেব না এক ধুক পানি চোখটা বন্ধ হইলে কোনো বেঈমান আর এক ধুক পানি পাবে না এক লোক বা খাবার আর কোনো দিন মিলবে না লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন আল্লাহ বলে জাহান্নামী জাহান্নামের আগুনে এক সেকেন্ডের জন্য বিরতি পাবে না বিরোধী হবে না কি ভাই তাহলে আপনি কি লিগে লাফালাফি করতেছেন আমরা কেন এরকম পাগল হয়ে গেলে পারতেন না তো দুনিয়া আমরা বেঈমানদের সমপরিমাণ হবে না এটা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা তো যার হাতে সব তিনি বলতেছেন আমি তোমারে দিতাম না আপনি কিরতেন কারাগারি করেন কেন এই সাফা সাফিটা করতেছেন উনি কইলো দিত না বলে বলে না একজন ফুট বিদেশ ফাড়াই আমরা বিরাট কিছু করে লাগেন কি এই ঘুরে ঘুরে ফাঙ্গাস আর তেলাফি আর আমরা জানি না আর কি তা দার ফুট ইটালি এবার কি খায় হ্যাঁ দার তিন ফুট বিদেশ এবার কি খায় হ্যাঁ কি খায় দৈন্যতা করলা ডুন ফুল কফি আর ফাতা কফি পার্বের মুরকা আর কক মুরকা আর কি তা খান কি বাঘের গোস্ত খান নাকি ইটালি আপনি কি লেগে হুদা মুরগের গোস্ত খাই তো আমরা আঙ্গাল কাঙ্গাল খাই তো প্রতিবেলা সিন্ধুর গোস্ত খাওয়া দরকার আমি তিন পুক বিদেশ কই দুনিয়া কি বক করছি আমরা এই সামান্য টুকু দুনিয়া তিন বেলাও তো আমরা ঠিক মতো সামান্য টুকুর খাবার খাই এই টুকুর জন্য আখেরা ছেড়ে দিলেন একটা অটো ড্রাইভারের সারাদিন ইনকাম কত সব জায়গা তুই তিনশো টাকাও তো থাকে না এই তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলে একটা সিএনজি ড্রাইভারের ইনকাম কত সারা দিনে সাত আটশো টাকাও তো থাকে না সব মালিক জমা গ্যাস এরপরে রাস্তার যে খরচ ওই যে জায়গায় জায়গায় টাকা দিতে হয় না জিবি না কি কয় রে এই তো এগুলো দিয়া ঠিয়া সাত আটশো টাকাও তো থাকে না তো সাত আটশো টাকার জন্য মহান আল্লাহকে ছেড়ে দিলেন পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিলেন তিনশো টাকার জন্য এক অক্ত নামাজ পড়তে পারলেন না সাতশো টাকা মিলাইতে গিয়ে এক অক্ত নামাজ পড়লেন না হায় হায় নাফর মান কত করো নাফর একটা চা দোকানদার তার ডেলি ইনকাম কত তিরিশ হাজার কথা বলে না হ্যাঁ তাহলে বড় জোর পাঁচশো টাকা তো বড় জোর পাঁচশো টাকা বেটা না ফরমান পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলি এখন নামাজও না ছি তোমরা যুবকরা বলো বাবা বারো হাজার টাকার একটা মোবাইলের জন্য আল্লাহকে বাদ দিয়ে দিলা কিছুক্ষণের এই নারী ছবি বন্ধুদের এই আড্ডার জন্য এত বড় মহান আল্লাহ যে তোমাকে খাওয়ায় পরায় লালন পালন করে তাকে বাদ দিয়ে দিলা বাবা ইনসাফ না এটা অতএব আমাদের কথা এটাই আমাদের জিন্দগি আখেরাত আমাদের জীবন কি আমাদের প্রস্তুতি কিসের জন্য আমাদের সারাটা দিন রাত কিসের জন্য কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন অহু আল্লাদি জালা অহু আল্লাদি জা আলা লিমান নাহারা খিলফতন লিমন আরাধা অইন শুকুরা আল্লাহ বলেন আল্লাহ রাত বানান দিন বানান প্রতিদিন এবং রাত এবং দিন এনে থাকেন পর্যায়ক্রমে বাই সিরিয়াল একবার রাত একবার দিন একবার রাত একবার দিন কেন বানায় আল্লাহ নিজে বলতেছেন আমি রাত এবং দিন বানাই লিমন আরাধা যারা যারা আমি আল্লাহকে স্মরণ করতে চায় আমার ইবাদত করতে চায় আমি তাদের জন্য রাত দিন বানাই হ্যাঁ আমার বান্দা যদি রাত না হয় মাগ্রিব করবে কেমনে আমার বান্দা ঈশান নামাজ পড়বে কেমনে ফজরের নামাজ পড়বে কেমনে আমার বান্দা দিনের পরিশ্রমের জন্য বিশ্রাম করবে কেমনে এই জন্য আমি রাত বানাইলাম আমি যদি দিন না বানাই তো আমার বান্দা ফজর পড়বে কেমনে জোহর পড়বে কেমনে আসল পড়বে কেমনে হালাল উপার্জন কেমনে করবে এই জন্য আমি দিন বানাই তো আল্লাহ তালা বলেন সেজদার জন্য আমার হুকুম মানার জন্য আমি রাত বানিয়ে থাকি দিন বানিয়ে থাকি কোনো সিটার বাটপার কোন মতকুর ঘুসকুর কোনো নারী লুবি কোন মোবাইলের অসভ্য উলঙ্গ ছবি দেখালা নাফরমান তোদের জন্য তোদের বেঈমান নাফরমানদের জন্য রাত হয় না দিন হয় না রাত দিন হয় ইমানদারের সেজদার জন্য এই জন্য বাটপার সিটারগুলো লম্পট দুশ্চরিত্রগুলো হারাম কর গুলো এই নামাজি ইমানদার বাংলাদেশ বাকি গুলা বাদ খাবে পর চলে এদের না যদি সেজদাওয়ালা না থাকত যদি ইমানওয়ালা না থাকতো এল না থাকতো যদি ওলামাই কেরাম জমিনে না থাকতো যদি আল্লাহর কোরআন পড়নেওয়ালা কেউ না হতো আল্লাহর জিকির যদি উচ্চারিত না হতো তাহলে কোনো নাফরমান বেইমানের জন্য আল্লাহ পাক রাতও বানাইতেন না দিনও বানাইতেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন অতএব এখন শেষ কথা হলো আমরা যদি বুঝে থাকি এ কথাটা যে আমাদের মূলত জীবন আখেরাত আমাদের প্রস্তুতি আখেরাত আমাদের রাত আখেরাতের জন্য আমাদের দিন আখেরাতের জন্য আমাদের যৌবন আখেরাতের জন্য কিশোর তোমার কৈশোর আখেরাতের জন্য